Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। তো চলো আজকে কি কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের like comment share অবশ্যই করে দিও। আর আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো প্লিজ। চলো দেখা যাক রান্নায়। তো ফোড়নে দিয়ে দিয়েছি আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, একটু গরম মশলা। এবার আমি আলুটাকে ভেজে নেব। আর বানাবো ছোলা, কাবলি ছোলা আর হচ্ছে ছোলা সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে ভেজে নেওয়া যাক। মশলাও পেস্ট করে রেখেছি। আর এদিকে আমি ময়দা মেখে রেখেছি, আটা মেখে রেখেছি, করবো রুটি নয়তো লুচি। এখানে কেটে রেখেছি আমি স্কোয়ার স্কোয়ার করে পেঁয়াজ। পেঁয়াজগুলো এবার আলুর মধ্যে দিয়ে দেবো, যাতে লাল লাল করে ভাজা হয়ে যায়। আমি এখানে বেশ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার উপরে আমি ঢেলে দেবো, তার জন্য তেলটা আমি একবারে দিয়ে দিয়েছি, আর যাতে দিতে না হয়। তো আলু পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে দেখো। এবার আমি মশলাটা করে রেখেছি, মশলাটা দিয়ে দেবো। মশলাটার সঙ্গে একদম কষিয়ে নেবো। তো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা মটরশুঁটি দিয়ে দেবো, কাবলি ছোলা। তো বাইরে প্রচণ্ড রোদ্রু আজকে, বানাচ্ছি তার জন্য রুটি। দেখো রুটি হবে আর গরম গরম স্পাইসি ঝাল ঝাল ছোলা মটরের তরকারি। ভাজার জন্য আমি একটা বসিয়ে দিয়েছি। তো ছোলা মটরের তরকারি রেডি। এদিকে আমার রুটিও রেডি হয়ে গেছে, ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার খেতে বসা যাক। তো রুটি বানানো কমপ্লিট, সবজিও কমপ্লিট, এবার খাওয়া দাওয়া। বীর, খাও।
খাও। খাও, খাও।
আমাদের ঘরে নতুন অতিথি এসেছে সকাল সকাল। তো চলো খাওয়া যাক। কেমন হয়েছে বলো?
ঘরে কত কিছু দিলাম, খাইলো না কিচ্ছু।
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
টেস্ট হয়েছে রে, ভালো আছে না? একটু ঝাল ঝাল।
তো কারা কারা খাবা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো বাজার থেকে নিয়ে এসছে তরমুজ। তরমুজটা এত সুন্দর পেকেছে, পেকে পুরো দানা দানা হয়ে গেছে। দেখো খুব সুন্দর পেকে গেছে তরমুজটা। এই তরমুজটা খেতে দারুণ লাগবে। তো চলো কেটে খাওয়া যাক। তো দেখো তরমুজ কেটে খাওয়া শুরু। দারুণ টেস্টি খেতে, এত মিষ্টি। কেমন বলো?
দারুণ। মিষ্টি সেই।
প্রচণ্ড মিষ্টি। এই গরমের মধ্যে তরমুজ খেতে মজা। বাড়িতে গিয়ে তরমুজ খেয়েছিলাম, কিন্তু এরকম টেস্টিও না, এত মিষ্টিও না।